হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আমার ফারজানা লাইফস্টাইল পেজটি নতুন, যদি আপনারা লাইক ফলো না দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। আর আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এখানে আমি কিছু তথ্য শেয়ার করব। আপনাদের কাছে যদি ভালো লাগে কিংবা আপনাদের আত্মীয় স্বজনেরও অনেক উপকার হতে পারে, এজন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। অনেক সময় আছে আমরা আমাদের জন্ডিস টেস্টটা করাই, রিপোর্টে অনেক সময় ধরা পড়ে না। সেম ভুক্তভোগী আমি নিজেও, এজন্য বলছি আপনাদের এই ভিডিওটা অনেক উপকারী একটি ভিডিও হবে, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আমি গিয়েছিলাম হরিশঙ্করপুর গ্রামে এক কবিরাজের কাছে। আমাদের বাসায় এক আন্টি থাকে, ওনার পরামর্শ অনুযায়ী আমার এখানে যাওয়া। সেম প্রবলেম আমার এই আন্টিরও হয়েছিল, উনিও কিছু খেতে পারতো না, আর আমিও বেশ কিছুদিন ধরে কিছু খাওয়া দাওয়া করতে পারছিলাম না। মাস্ক দেখলেই আমার প্রচণ্ড বমি আসতো। তো আন্টি বলল আমারও এমন হয়েছিল, তুমি এখানে গেলে দেখাইতে পারো, কবিরাজটা অনেক ভালো। আর ইনি নাকি বহু বছর ধরে জন্ডিস তোলে। তো আমিও গিয়েছিলাম, উনি কি একটা গাছের শিকড় নিয়ে এসে আমার কপালে ধরলো আর চুন মাখানো পানি দিয়ে তার হাতটা পরিষ্কার করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন পানির কালারটা কেমন হলুদ হয়ে গিয়েছে। আজকে আমার দ্বিতীয় দিন ছিল, প্রথম দিন পানির কালারটা একদম পুরো হলুদ হয়ে গিয়েছিল, সেদিন আমি ভিডিও করেছিলাম না, ভেবেছিলাম ভিডিওটা করব না, কিন্তু পরে মনে করলাম ভিডিওটা করলে অনেকেরই উপকার হতে পারে, এজন্য আমি ভিডিওটা করলাম আপনাদের উপকারের জন্য। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন যাতে আপনাদের উপকার হতে পারে। আর কবিরাজের নাম্বার যদি চান অবশ্যই আমি দিয়ে দেবো, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কে কে কবিরাজের নাম্বার চান। অনেক দূর দূর থেকে কবিরাজের কাছে অনেক মানুষ আসে চিকিৎসার জন্য, উনি অনেক ভালো চিকিৎসা দেয়।